Zahid ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি, টয়োটা Rumion জি এডিশনের গাড়ি, খুবই ভালো ফিটিংসের গাড়ি, পাল কালার, গাড়ির কন্ডিশন খুবই ভালো। Rumion গাড়ি কিন্তু বাবা আমার কাছে টোটালি কিন্তু তিনটা গাড়ি আছে, পাল কালার আছে, মেরুন কালার আছে এবং আরেকটা দেখতে পারবেন হচ্ছে অলিভ কালার, খুব ভালো। এবং সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন হয়, grill, digital number plate, headlight সব ভালো আছে। সামনের গ্লাসটা অরিজিনাল, টয়োটার লোগো, জাপানি sticker, digital number plate sticker, sensor এবং এখানে কিন্তু জাপানি স্টিকার সব আছে। খুবই চাহিদা সম্পন্ন, বডি কিট সহ ভালো ফিটিংসের। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে নেই বাবু। ভিতরে ইন্টেরিয়রটা দেখবো, দেখেন ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু চমৎকার কন্ডিশন আছে। দেখেন সিসিটিভি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন, অনেক বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং এটা কিন্তু পুশ স্টার্ট।
25।
হ্যাঁ, অনেক ভালো একটা সিট কভার ব্যবহার করা হয়েছে, যেটা আপনার মার্কেট থেকে লাগানো হয়েছে বাবা, এবং খুবই ভালো বাবাই। এবং Rumion গাড়ি কিন্তু ভিতরে স্পেস কিন্তু অনেক বেশি, দেখেন একদম অসাধারণ ফ্রেশ কন্ডিশন এটি গাড়ি।
আচ্ছা, হিউজ স্পেস। এই গাড়ির সার্ভিস সম্পর্কে বলেন।
বাবা এটা ড্রাইভ যে করবে সে আল্লাহর রহমতে গাড়ি থেকে নামবে না, কারণ এত ভালো ফিলিংসের গাড়ি। আমি প্রত্যেকটা কাস্টমারকে রিকোয়েস্ট করি যে ভাই আমরা এই গাড়িটা একটু চালা দেখেন। Rumion গাড়ি যে চালায় মজা না পাবে তাকে আমি বলবো যে গাড়িটা একবার ভালো করে ড্রাইভ করে দেখেন। দেখে হয়তো অনেকেই মনে করে যে কী গাড়ি, কিন্তু আসলে ড্রাইভ করে কিন্তু খুবই মজা। দেখেন এই পিছনে জাপানি স্টিকার সহ আছে, টয়োটার লোগো সবই ভালো কন্ডিশন এবং জাপানি স্টিকার সহ কিন্তু আছে। এখানে করোলা Rumion লেখা আছে, জি এডিশন আছে, ব্যাকলাইট গাড়ির সাথে সুন্দর একটা ওয়াইফার, শো লাইট সবই আছে। দেখেন হ্যাঁ, অনেক পরিমাণে স্পেস পেয়ে যাচ্ছেন।
হিউজ স্পেস।
এবং এটা কিন্তু এলপিজি কনভার্সন করা, পিছনে কিন্তু নিচে কিন্তু এই এক্সপার্ট চাকার মধ্যে একটা এলপিজি আছে, সেই এলপিজি কিন্তু সাবমিট করা আছে।
ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
হ্যাঁ, এই ভিতরে স্পেস, সিলিং থেকে শুরু করে সবই ভালো আছে। দেখেন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, এটাও কিন্তু গাড়ির সাথে পাচ্ছেন বাবু ভাই। কোনো খোলা কাটার মান নেই, পাল কালার গাড়ি, গাড়ির কন্ডিশন ভালো। দেখেন পুশ স্টার্ট কিন্তু বাবু, দেখেন পুশ স্টার্ট,
হচ্ছে 25 স্টার এবং ভিতরের কন্ডিশন ফ্রেশ ভাই, একদম ওভার ফ্রেশ।
ভিতরে কন্ডিশন একদম ওভার ফ্রেশ। জি, Toyota Rumion গাড়িটার মডেল বাবু 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন এবং সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা।
Toyota Rumion এলপিজি সহ।
হ্যাঁ, এলপিজি সহ চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gearbox খুব ভালো কন্ডিশন আছে, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ভালো ফিটিংসের গাড়ি। বাবা টয়োটা Rumion জি এডিশনের গাড়ি, Rumion গাড়ি আমার কাছে তিনটা আছে, pearl colour, maroon colour, olive colour. যারা Rumion পছন্দ করেন আমার শোরুমে আসবেন, ভালো ভালো কন্ডিশনের Rumion আছে এবং এটা কিন্তু সম্পূর্ণ এলপিজি কনভার্সন করা এবং তেলের গাড়ি। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি। আমার এই গাড়িটার দাম দেওয়া আছে বাবা ভাই 18,65,000 আস্কিং দেওয়া হচ্ছে, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে যে আসবে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। আমার শোরুম হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরে পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।